PRP তে কি ব্যথা করে? যদি সত্যি কথা বলি, হ্যাঁ করে। কতটুকু করে? পিঁপড়ার কামড়ের মতো করে। কিভাবে? সেই যে ইনসুলিন সিরিঞ্জটা, যেটা দিয়ে ডায়াবেটিসের পেশেন্টরা সবসময় ইনসুলিন নিয়ে থাকেন, আমরা সেই সুইটাই ব্যবহার করি। এছাড়া সেই সুই ব্যবহার করার আগে আমরা টপিক্যাল কিছু মলম এবং স্প্রে ব্যবহার করি। এতে দেখা যায় তার সারফেসের পেইনটাও কিন্তু কমে যায়। আবার সাথে সাথে আমরা নিডলটাও এত সূক্ষ্ম ব্যবহার করি, তাই পিঁপড়ার কামড়ের মধ্যে টের পাওয়া যায় ঠিকই, কিন্তু এটা আসলে বড় ধরনের কোনো ব্যথার কারণ হয় না। PRP কি কোনো Side Effect আছে? না। PRP অ্যাকচুয়ালি আপনারই রক্ত, এটা বাইরে থেকে কিছু দেওয়া হচ্ছে না, আবার আপনার থেকেও এটা এমন না যে কোনো ধরনের রিয়াকশন করবে, আপনার শরীরেও এটা এমন না যে কোনো ধরনের রিয়াকশন করবে। এটা আপনারই রক্ত, যেটা প্রসেসিং এর মাধ্যমে আপনার শরীরেরই অন্য একটা জায়গায় দিয়ে আসা হচ্ছে। তাই পিআরপির বেসিক্যালি তেমন কোনো Side Effect নেই।